হলো শাবান মাস।
মাস। কি মাস?
কি মাস?
শাবান মাস। আরবিতে শাবান মাস, রমজানের আগের মাস।
শাবান মাস। আরবিতে শাবান মাস, রমজানের আগের মাস।
কি বলেন আপনারা জানেন তো নাকি?
কি বলেন আপনারা জানেন তো নাকি?
রমজান মাসটা 11 মাস যে যাই করেছেন, রমজান মাস আল্লাহ তাআলা 12 মাসের মধ্যে একটি মাস রেখেছেন আমাদের জন্য, যেই মাসে একটা সওয়াব করলে 70 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়।
রমজান মাসটা 11 মাস যে যাই করেছেন, রমজান মাস আল্লাহ তাআলা 12 মাসের মধ্যে একটি মাস রেখেছেন আমাদের জন্য, যেই মাসে একটা সওয়াব করলে 70 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় মাস?
কয় মাস?
একে 70, একে 70।
একে 70, একে 70। আপনারা বাজারে যাই, হাটে যাই, মার্কেটে যাই, একটা টিভি কিনলে লগে আরেকটা টিভি ফ্রি, একটা মোবাইল কিনলে আরেকটা মোবাইল ফ্রি, এটা কিনলে ওইটা ফ্রি, ওইটা কিনলে ওইটা ফ্রি।
আমরা যখন বাজারে যাই, হাটে যাই, মার্কেটে যাই, একটা টিভি কিনলে লগে আরেকটা টিভি ফ্রি, একটা মোবাইল কিনলে আরেকটা মোবাইল ফ্রি, এটা কিনলে ওটা ফ্রি, ওটা কিনলে ওটা ফ্রি। এইরকম বাংলাদেশে আমাদের মার্কেটগুলোতে আছে না নাই?
এরকম বাংলাদেশে আমাদের মার্কেটগুলোতে আছে না নাই?
আছে।
আছে।
আমাদেরকে আল্লাহ তাআলা মাঝে মধ্যে এমন সুযোগ দিয়েছেন, একে এক ফ্রি নয়, একে 70 ফ্রি।
আমাদেরকে আল্লাহ তাআলা মাঝে মধ্যে এমন সুযোগ দিয়েছেন, একে এক ফ্রি নয়, একে 70 ফ্রি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একে এক নয়, একে 70।
একে এক নয়, একে 70।
আবার আরেক জায়গায় আছে একে এক নয়, একে 1000 মাসের চাইতে বেশি।
আবার আরেক জায়গা আছে একে এক নয়, একে 1000 মাসের চাইতে বেশি।
সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ বলি।
একে 1000 মাসের চাইতেও বেশি।
একে 1000 মাসের চাইতে বেশি।
এটা কি মাস?
এটা কি মাস?
রমজান।
রমজান।
পবিত্র রমজান মাসে আমাদেরকে আল্লাহ তাআলা এই সুযোগটা করে দিয়েছেন।
পবিত্র রমজান মাসে আমাদেরকে আল্লাহ তাআলা এই সুযোগটা করে দিয়েছেন।
তো এই রমজানকে সম্মুখে রেখে আমরা এখন যেই মাসে উপস্থিত হয়েছি, এই মাসটার নাম কি?
এই রমজানকে সম্মুখে রেখে আমরা এখন যেই মাসে উপস্থিত হয়েছি, এই মাসটার নাম কি?
শাবান মাস। কি মাস?
শাবান মাস। কি মাস?
শাবান মাস। তো এই শাবান মাসে আমরা ইনশাআল্লাহ রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করব।
শাবান মাস। এই শাবান মাসে আমরা ইনশাআল্লাহ রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করব।
কি বলবেন?
কি বলবো?
প্রস্তুতি গ্রহণ করব।
প্রস্তুতি গ্রহণ করব।
আমি যে মোত্তাকিনের ব্যাপারে আলোচনা আপনাদেরকে করতেছি, এই মোত্তাকিন হওয়ার সবচেয়ে উত্তম মৌসুম, উত্তম সুযোগ হলো রমজানুল মোবারক মাস।
আমি যে মোত্তাকিনের ব্যাপারে আলোচনা আপনাদেরকে করতেছি, এই মোত্তাকিন হওয়ার সবচেয়ে উত্তম মৌসুম, উত্তম সুযোগ হলো রমজানুল মোবারক মাস।
রমজানুল মোবারক মাস হলো কি সবচেয়ে উত্তম এবং উত্তম মৌসুম।
রমজানুল মোবারক মাস হলো কি সবচেয়ে উত্তম এবং উত্তম মৌসুম।
কি বলেন?
কি বলেন?
এই মাসে যদি কেউ মুত্তাকি অর্জন করতে না পারে, তার মতো দুর্বাগা হতবাগা আর কেহ নাই।
এই মাসে যদি কেউ মুত্তাকি অর্জন করতে না পারে, তার মতো দুর্ভাগা হতভাগা আর কেহ নাই।
কোন মাসটা?
কোন মাসটা?
রমজান মাস। তো আমরা এই রমজান মাসে যেই মুত্তাকি অর্জন করার যে আমল, যে ইবাদত, যেই আল্লাহ তাআলার গোলামি, এটা করার জন্য এই মাসে প্রিপারেশন, প্রস্তুতি নিতে হবে।
রমজান মাস। আমরা এই রমজান মাসে যেই মুত্তাকি অর্জন করার যে আমল, যে ইবাদত, যে আল্লাহ তাআলার গোলামি, এটা করার জন্য এই মাসে প্রিপারেশন, প্রস্তুতি নিতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
প্রস্তুত হতে হবে এই মাস থেকে।
প্রস্তুত হতে হবে এই মাস থেকে।
কোন মাস থেকে?
কোন মাস থেকে?
শাবান মাস থেকে।
শাবান মাস থেকে।
আমরা শাবান মাসে বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব।
আমরা শাবান মাসে বেশি বেশি রোজা রাখার চেষ্টা করব।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন।
কারণ এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন।
কারণ এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন।
কারণ কি?
কারণ কি?
এই মাসে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, পয়গম্বর আপনাকে অন্য কোনো মাসে এত রোজা রাখতে দেখি নাই, যেই মাসে যেই রকম এই মাসে আপনি রোজা রাখতেছেন, এত বেশি রোজা রাখেন এবং বেশি বেশি নফল সালাত আদায় করেন।
এই মাসে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, পয়গম্বর আপনাকে অন্য কোনো মাসে এত রোজা রাখতে দেখি নাই, যেই মাসে যেই রকম এই মাসে আপনি রোজা রাখতেছেন, এত বেশি রোজা রাখেন এবং বেশি বেশি নফল সালাত আদায় করেন।
আল্লাহর পয়গম্বরের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অন্য কোনো মাসে এত রোজা রাখতে দেখি নাই যত বেশি দেখেছি শাবান মাসে।
আল্লাহর পয়গম্বরের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অন্য কোনো মাসে এত রোজা রাখতে দেখি নাই, যত বেশি দেখেছি শাবান মাসে।
আমি যখন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, পয়গম্বর এই মাসে কেন এত রোজা?
আমি যখন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, পয়গম্বর এই মাসে কেন এত রোজা?
পয়গম্বর জবাবে বলেন, আগামী মাস হলো রমজানুল মুবারক মাস।
পয়গম্বর জবাবে আগামী মাস হলো রমজানুল মুবারক মাস।
এই রমজান মাসের প্রস্তুতি স্বরূপ আমি এই মাসে বেশি বেশি রোজা রাখছি, মানে হলো এই মাস থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করছি।
এই রমজান মাসের প্রস্তুতি স্বরূপ আমি এই মাসে বেশি বেশি রোজা রাখছি, মানে হলো এই মাস থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করছি।
আমরা এই মাসে কি করব?
আমরা এই মাসে কি করব?
রমজানের প্রস্তুতি গ্রহণ করব, প্রস্তুতি গ্রহণ করব।
রমজানের প্রস্তুতি গ্রহণ করব, প্রস্তুতি গ্রহণ করব।
হ্যাঁ, এই মাসে রমজানের প্রস্তুতি গ্রহণ করে রমজানে পদার্পণ করব আর দোয়া করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
হ্যাঁ, এই মাসে রমজানের প্রস্তুতি গ্রহণ করে রমজানে পদার্পণ করব আর দোয়া করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
পয়গম্বর এই দোয়াটা করতেন, পয়গম্বর এই দোয়া করতেন, বলতেন আল্লাহ রজব ও শাবান মাসের বারাকা আমাকে দান করুন এবং রমজানুল মুবারক মাস পর্যন্ত আমাকে হায়াত দান করুন।
পয়গম্বর এই দোয়াটা করতেন, পয়গম্বর এই দোয়া করতেন, বলতেন আল্লাহ রজব শাবান মাসের বারাকা আমাকে দান করুন এবং রমজানুল মুবারক মাস পর্যন্ত আমাকে হায়াত দান করুন।
এই দোয়া করতেন।
এই দোয়া করতেন।
আমরাও এই দোয়া করব, রোজা বেশি বেশি রাখবো, রোজা রেখে রেখে কি করব?
আমরাও এই দোয়া করব, রোজা বেশি বেশি রাখবো, রোজা রেখে রেখে কি করব?
রমজানের প্রস্তুতি গ্রহণ করব।
রমজানের প্রস্তুতি গ্রহণ করব।
আমি যে আয়াতগুলো পাঠ করেছিলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
আমি যে আয়াতগুলো পাঠ করেছিলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
প্রথম বললাম কি, মুত্তাকিনের প্রথম গুণ আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভয়।
প্রথম বললাম কি, মুত্তাকিনের প্রথম গুণ আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার ভয়।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যিনি আল্লাহ তাআলা বলেন যিনি ঈমান গ্রহণ করেছেন গায়বের উপর, অদৃশ্যের উপর।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যিনি আল্লাহ তাআলা বলেন যিনি ঈমান গ্রহণ করেছেন গায়বের উপর, অদৃশ্যের উপর।
কিসের উপর?
কিসের উপর?
অদৃশ্যের উপর যিনি বিশ্বাস স্থাপন করে, অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করেছে।
অদৃশ্যের উপর যিনি বিশ্বাস স্থাপন করে, অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন করেছে।
অদৃশ্য আমাদের থেকে আল্লাহ তাআলা আমাদের কাছে দৃশ্যমান নয়, আল্লাহ তাআলার ফেরেশতা আমাদের কাছে দৃশ্যমান নয়।
অদৃশ্য আমাদের থেকে আল্লাহ তাআলা আমাদের কাছে দৃশ্যমান নয়, আল্লাহ তাআলার ফেরেশতা আমাদের কাছে দৃশ্যমান নয়।
এই জন্য আল্লাহ তাআলার ফেরেশতা আসে বলে বিশ্বাস স্থাপন করতে হবে।
এই জন্য আল্লাহ তাআলার ফেরেশতা আসে বলে বিশ্বাস স্থাপন করতে হবে।
আল্লাহ আছেন, আল্লাহ তাআলার সৃষ্টি ফেরেশতা রয়েছেন, বিশ্বাস করতে হবে।
আল্লাহ আছেন, আল্লাহ তাআলার সৃষ্টি ফেরেশতা রয়েছেন, বিশ্বাস করতে হবে।
আমাদের সাথে ফেরেশতা আছেন, কিরামান কাতিবিন।
আমাদের সাথে ফেরেশতা আছেন, কিরামান কাতিবিন।
আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
কিরামান কাতিবিন, তাদেরকে বলা হয়েছে লেখার জন্য, লেখার ফেরেশতা যারা লিখেন, তুমি বদ করো নেক আমল করো, ভালো করো মন্দ করো, আল্লাহ তাআলা যে আয়াত বলেছেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তুমি কি করো তারা তা জানে।
কিরামান কাতিবিন, তাদেরকে বলা হয়েছে লেখার জন্য, লেখার ফেরেশতা যারা লিখেন, তুমি বদ করো নেক আমল করো, ভালো করো মন্দ করো, আল্লাহ তাআলা যে আয়াত বলেছেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তুমি কি করো তারা তা জানে।
এই আয়াতের ইয়ালামুনা মা তাফআলুন, এই আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিরিনগণ লিখেছেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, এই যে তুমি কি করো ফেরেশতারা তা জানে, এই কথার অর্থ তাফসীর করতে গিয়ে মুফাসসিরিনগণ বলেছেন যে কি করো নয়, শুধু তোমার অন্তর কি বলে কি করতে চায় এই খবরও আল্লাহ তাআলার ফেরেশতারা জানে।
এই আয়াতের ইয়ালামুনা মা তাফআলুন, এই আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিরিনগণ লিখেছেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, এই যে তুমি কি করো ফেরেশতারা তা জানে। এই কথার অর্থ তাফসীর করতে গিয়ে মুফাসসিরিনগণ বলেছেন যে কি করো নয়, শুধু তোমার অন্তর কি বলে কি করতে চায় এই খবর আল্লাহ তাআলার ফেরেশতারা জানে।
সুবহানাল্লাহ।
অন্তর কি করতে চায়, অন্তর কি বলে পৃথিবীর কোনো সৃষ্টি জানে না, পৃথিবীর কোনো সৃষ্টি দেখতে পারে না, আন্দাজ করতে পারে না, ফিল করতে পারে না, তারা বুঝতে পারে না।
অন্তর কি করতে চায়, অন্তর কি বলে পৃথিবীর কোন সৃষ্টি জানে না, পৃথিবীর কোন সৃষ্টি দেখতে পারে না, আন্দাজ করতে পারে না, ফিল করতে পারে না, তারা বুঝতে পারে না।
কিন্তু আল্লাহ তাআলার ফেরেশতা কিরামান কাতিবিন, আল্লাহ বলেছেন এই দুই ফেরেশতাকে আমি তোমার মধ্যে নিযুক্ত করে দিয়ে রেখেছি।
কিন্তু আল্লাহ তাআলার ফেরেশতা কিরামান কাতিবিন, আল্লাহ বলেছেন এই দুই ফেরেশতাকে আমি তোমার মধ্যে নিযুক্ত করে দিয়ে রেখেছি।
এই দুই ফেরেশতা তুমি তোমার অন্তর কি বলে, কি বলতে চায়, কি চিন্তা করে, এইটুকু আলেম আল্লাহ বলেন আমার এই দুই ফেরেশতার জানা রয়েছে।
এই দুই ফেরেশতা তুমি তোমার অন্তর কি বলে, কি বলতে চায়, কি চিন্তা করে, এইটুকু আলেম আল্লাহ বলেন আমার এই দুই ফেরেশতার জানা রয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরেশতা যে আছে এই কথা বিশ্বাস করা গাইবের প্রতি বিশ্বাস করা।
ফেরেশতা যে আছে এই কথা বিশ্বাস করা, গায়বের প্রতি বিশ্বাস করা।
আল্লাহ তাআলা অদৃশ্য, আমাদের সামনে দৃশ্যমান নয়, এই কথা বিশ্বাস করা আল্লাহ তাআলা আছেন।
আল্লাহ তাআলা অদৃশ্য, আমাদের সামনে দৃশ্যমান নয়, এই কথা বিশ্বাস করা আল্লাহ তাআলা আছেন।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা, তারপরে বলেছেন যারা নামাজ প্রতিষ্ঠা করে, সালাত প্রতিষ্ঠা করে, কি করে?
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা, তারপরে বলেছেন যারা নামাজ প্রতিষ্ঠা করে, সালাত প্রতিষ্ঠা করে, কি করে?
সালাত প্রতিষ্ঠা করে, তারাও হলো মুত্তাকিনের ছয় গুণের মধ্যে এক নাম্বার একটি গুণ।
সালাত প্রতিষ্ঠা করে, তারাও হলো মুত্তাকিনের 6 গুণের মধ্যে এক নম্বর একটি গুণ।
ছয় গুণের মধ্যে একটি গুণ হলো ওই ইউকিমুনাস সালাতা, নামাজ কায়েম করবে।
6 গুণের মধ্যে একটি গুণ হলো ওয়া ইউকিমুনাস সালাতা, নামাজ কায়েম করবে।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম।
পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম।
নামাজের ব্যাপারে হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব।
নামাজের ব্যাপারে হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব।
কিসের হিসাব?
কিসের হিসাব?
নামাজের হিসাব। এই জন্য অনেক বয়ান, অনেক বক্তা, অনেক ওয়াইজিন, অনেক হুজুররা, মোল্লারা আপনাদেরকে নামাজের ব্যাপারে বেশি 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 ওয়াজ করেন, বয়ান করেন।
নামাজের হিসাব। এই জন্য অনেক বয়ান, অনেক বক্তা, অনেক ওয়াইজিন, অনেক হুজুররা, মোল্লারা আপনাদেরকে নামাজের ব্যাপারে বেশি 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 ওয়াজ করেন, বয়ান করেন।
কারণ হলো ময়দানে মাহশার যেদিন কায়েম হবে, ওখানে কেউ কারো কোনো উপকারে আসবে না।
কারণ হলো মাহশার যেদিন কায়েম হবে, ওখানে কেউ কারো কোনো উপকারে আসবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
আল্লাহ তাআলা বলেন, ভাই ভাই থেকে পলায়ন করবে, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, পলাই যাইব।
আল্লাহ তাআলা বলেন, ভাই ভাই থেকে পলায়ন করবে, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, স্বামী স্ত্রীর পরিচয় দেবে না, ভাই ভাইয়ের পরিচয় দেবে না, পলাই যাইব।
সন্তানরা বলবে তুমি আমার বাবা নও, বাবা বলবে আমার সন্তান নাই, আমি বিয়ে করি নাই।
সন্তানরা বলবে তুমি আমার বাবা নও, বাবা বলবে আমার সন্তান নাই, আমি বিয়ে করি নাই।
যেখানে কেউ কারো উপকারে আসবে না, এমন কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলা প্রথম হিসাব নেবে নামাজের।
যেখানে কেউ কারো উপকারে আসবে না, এমন কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলা প্রথম হিসাব নেবে নামাজের।
প্রথম হিসাব নেবে কি?
প্রথম হিসাব নেবে কি?
নামাজের, সালাতের।
নামাজের, সালাত আদায় করেছো কিনা।
সালাত আদায় করেছো কিনা। আল্লাহ তাআলা বললেন এই জন্য মুত্তাকিনের ছয় গুণের মধ্যে একটি গুণ হলো নামাজ প্রতিষ্ঠা করা।
আল্লাহ তাআলা বললেন এই জন্য মুত্তাকিনের 6 গুণের মধ্যে একটি গুণ হলো নামাজ প্রতিষ্ঠা করা।
নামাজ প্রতিষ্ঠা করা।
নামাজ প্রতিষ্ঠা করা।
এখন আমাদের সমাজে এমন আছে যারা নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মসজিদের কমিটি, মসজিদের সেক্রেটারি, মসজিদের সভাপতি, সভাপতির বাপ, সেক্রেটারির বাপ আসেনি?
এখন আমাদের সমাজে এমন আছে যারা নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মসজিদের কমিটি, মসজিদের সেক্রেটারি, মসজিদের সভাপতি, সভাপতির বাপ, সেক্রেটারির বাপ আসেনি, হ্যাঁ বাপ হইয়া রইছে, দাদা হইয়া রইছে, আমি সভাপতির চাচা।
হ্যাঁ, বাপ হইয়া রইছে, দাদা হইয়া রইছে, আমি সভাপতির চাচা। সুদের টাকার সাথে লেনদেন আছে না নাই?
সুদের টাকার সাথে লেনদেন আছে না নাই?
হাজি সাহেব কিস্তির টাকার সাথে লেনদেন আছে, তাদের নামাজ কোনো কাজে আসবে না।
হাজি সাহেব কিস্তির টাকার সাথে লেনদেন আছে, তাদের নামাজ কোনো কাজে আসবে না।
সমস্ত ইবাদতের পূর্ব শর্ত হলো হালাল রুজি, হালাল খাবার খাওয়া।
সমস্ত ইবাদতের পূর্ব শর্ত হলো হালাল রুজি, হালাল খাবার খাওয়া।
সমস্ত ইবাদতের পূর্ব শর্ত হালাল খাবার খাইতে হবে, না হয় ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
সমস্ত ইবাদতের পূর্ব শর্ত হালাল খাবার খাইতে হবে, না হয় ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে নামাজও পড়ে সুদের টাকার সাথে জড়িত, নামাজও পড়ে কিস্তির টাকার সাথে জড়িত, নামাজও পড়ে দেশের মধ্যে গ্রামের মধ্যে বিচার আচার করে টাকা গোপনে লেনদেন করে, আছে না নাই?
নামাজও পড়ে সুদের টাকার সাথে জড়িত, নামাজও পড়ে কিস্তির টাকার সাথে জড়িত, নামাজও পড়ে দেশের মধ্যে গ্রামের মধ্যে বিচার আচার করে টাকা গোপনে লেনদেন করে, আছে না নাই? যদি আপনাদের মধ্যে থাকে আগামীকাল থেকে আমার গালিগালাজ করবেন না।
যদি আপনাদের মধ্যে থাকে আগামীকাল থেকে আমার গালিগালাজ করবেন না।
আসেনি? পাঁচ ওয়াক্ত নামাজ প্রথম কাতারের মুসল্লি, আহা মুসল্লি, আমি এই জন্য বলি মকন চুস্তি নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইয়ে নামাজম দাদে দা ইস্তাঈনু আয়াতে করআবখা আয়াতে কদ আফলাহারা ইয়া দেখুন গৌর কুন্দর মানে আজ দিল সাদিক।
আছে পাঁচ ওয়াক্ত নামাজ প্রথম কাতারের মুসল্লি, আহা মুসল্লি, আমি এই জন্য বলি মকন চুস্তি নামাজে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ইয়ে নামাজেম দাদে দা ইস্তাঈনু আয়াতে কুরআন আয়াতে আফলাহারা ইয়া দেখুন গৌর কুন্দর মানে আজ দিল সাদিক।
ও মুসলমান, ও মুসল্লি, আল্লাহ তাআলা বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ মুসল্লিদের জন্য।
ও মুসলমান, ও মুসল্লি, আল্লাহ তাআলা বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ মুসল্লিদের জন্য, দুর্ভোগ মুসল্লিদের জন্য কি দুঃসংবাদ।
দুর্ভোগ মুসল্লিদের জন্য কি? দুঃসংবাদ। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলার কোরআনের কথা আমার কথা নয়, আমি আপনাকে নামাজি বলে তিরস্কার করছি না, আমার কথা নয়, আল্লাহ করেছেন।
আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলার কোরআনের কথা আমার কথা নয়, আমি আপনাকে নামাজি বলে তিরস্কার করছি না, আমার কথা নয়, আল্লাহ করেছেন।
আমি পড়ে শোনাই দিচ্ছি মাত্র।
আমি পড়ে শোনাই দিচ্ছি মাত্র।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লির জন্য দুর্ভোগ, যিনি নামাজ পড়ে তারে তো আমরা মুসল্লি কই।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লির জন্য দুর্ভোগ, যিনি নামাজ পড়ে তারে তো আমরা মুসল্লি কই।
প্রথম কাতারের প্রথম কাতারের মুসল্লি, মসজিদের সভাপতি, সেক্রেটারি, মসজিদের অমুক তুমক, মাদ্রাসার অমুক তুমক, স্কুলের অমুক তুমক, বড় বড় কমিটির পদে আছে না নাই?
প্রথম কাতারের মুসল্লি, মসজিদের সভাপতি, সেক্রেটারি, মসজিদের অমুক তুমক, মাদ্রাসার অমুক তুমক, স্কুলের অমুক তুমক, বড় বড় কমিটির পদে আছে না নাই?
কিন্তু কিস্তির টাকার সাথে সম্পর্ক, সুদের টাকার সাথে সম্পর্ক, বিচার আচার করার সময় যেই পক্ষে ৫,০০০-এর জায়গায় ৭,০০০ টাকা দেবে, ২,০০০ টাকা বেশি দিলে বিচারের রায় তার পক্ষে যায়।
কিন্তু কিস্তির টাকার সাথে সম্পর্ক, সুদের টাকার সাথে সম্পর্ক, বিচার আচার করার সময় যেই পক্ষে ৫,০০০-এর জায়গায় ৭,০০০ টাকা দেবে, ২,০০০ টাকা বেশি দিলে বিচারের রায় তার পক্ষে যায়।
অথচ ৫ ওয়াক্ত নামাজের ৮ কাতারের মুসল্লি, মুসল্লি নাম্বার 1, মুসল্লি নাম্বার 1।
অথচ ৫ ওয়াক্ত নামাজের ৮ কাতারের মুসল্লি, মুসল্লি নাম্বার 1, মুসল্লি নাম্বার 1।
ওই দিক দিয়ে বিচারের বেলায় যাইয়া বিচারক নাম্বার 1, টাকা খাওয়ার বেলায় টাকা খাওয়া নাম্বার, ঘুষখোর নাম্বার 1।
ওই দিক দিয়ে বিচারের বেলায় যাইয়া বিচারক নাম্বার 1, টাকা খাওয়ার বেলায় টাকা খাওয়া নাম্বার, ঘুষখোর নাম্বার 1।
আছে নি?
আছে নি?
আছে? আরে আপনারা দেশও আছে নি?
আছে? আরে আপনারা দেশও আছে নি?
হ্যাঁ, আমি মনে করছিলাম খালি আমরা দেশে আছে।
হ্যাঁ, আমি মনে করছিলাম খালি আমরা দেশে আছে।
হ্যাঁ, আপনারা দেশে মনে হয় নাই।
হ্যাঁ, আপনারা দেশে মনে হয় নাই।
আমি খুব ভালো এলাকায় আছি আলহামদুলিল্লাহ।
খুব ভালো এলাকায় আছি আলহামদুলিল্লাহ।
আমি মাঝে মধ্যে শুক্রিয়া করি, আরে কত অলির দেশে আমি আছি, এন সব অলি, আমি চোখে যা দেখি সব অলি।
মাঝে মধ্যে শুকরিয়া করি, আরে কত অলির দেশে আমি আছি, এন সব অলি, আমি চোখে যা দেখি সব অলি।
হ্যাঁ, আমি এন কোনো বদ আমলকারী দেখি না।
হ্যাঁ, আমি এন কোনো বদ আমলকারী দেখি না।
আল্লাহ তাআলার এই একটা গুণ, আল্লাহওয়ালাদের এই একটা গুণ, যার দিকে তাকাবে তারে আল্লাহওয়ালা দেখে।
আল্লাহ তাআলার এই একটা গুণ, আল্লাহ ওয়ালাদের এই একটা গুণ, যার দিকে তাকাবে তারে আল্লাহওয়ালা দেখে।
আমি আল্লাহওয়ালা না, এটা আল্লাহওয়ালার গুণটাকে অনুসরণ করার চেষ্টা করছি, ফলো করি, আল্লাহওয়ালাদেরকে ফলো করি, যার দিকে তাকাই তারে আমি দেখি আল্লাহওয়ালা।
আমি আল্লাহওয়ালা না, আল্লাহওয়ালার গুণটাকে অনুসরণ করার চেষ্টা করছি, ফলো করি, আল্লাহওয়ালাদেরকে ফলো করি, যার দিকে তাকাই তারে আমি দেখি আল্লাহওয়ালা।
আমি কি করি? আল্লাহওয়ালা দেখি, তাদেরকে পাপিষ্ঠ দেখি না, গুনাহগার দেখি না, আমি মনে করি তারাই আল্লাহওয়ালা।
আমি কি করি? আল্লাহওয়ালা দেখি, তাদেরকে পাপিষ্ঠ দেখি না, গুনাহগার দেখি না, আমি মনে করি তারাই আল্লাহওয়ালা।
এবার আপনার মধ্যে সেই গুণ না থাকলে আপনি ওই গুণ অর্জন করার চেষ্টা করুন।
এবার আপনার মধ্যে সেই গুণ না থাকলে আপনি ওই গুণ অর্জন করার চেষ্টা করুন।
আল্লাহ তাআলা বললেন, ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ তাআলা বললেন, ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
সলাৎ প্রতিষ্ঠা করবে, সলাৎ প্রতিষ্ঠা করবে।
সালাত প্রতিষ্ঠা করবে, সালাত প্রতিষ্ঠা করবে।
মসজিদ নির্মাণ করলে সলাৎ প্রতিষ্ঠা হয় না, শুধু মসজিদের বড় কমিটি হইলে সলাৎ প্রতিষ্ঠা হয় না।
মসজিদ নির্মাণ করলে সালাত প্রতিষ্ঠা হয় না। শুধু মসজিদের বড় কমিটি হইলে সালাত প্রতিষ্ঠা হয় না।
শবে বরাতে গরু জবাই কইরা আমাদের এলাকায় অনেক মসজিদের মধ্যে গরু কিনা নিয়ে আইছে অলরেডি।
শবে বরাতে গরু জবাই কইরা আমাদের এলাকায় অনেক মসজিদের মধ্যে গরু কিনে নিয়ে আইছে অলরেডি।
আজকা আমার কাছে ফোন আইছে, হুজুর বাইতে নিয়ম কেন?
আজকে আমার কাছে ফোন আইছে, হুজুর বাইতে নিয়ম কেন?
কয় গরু কিনা আনছি তাবারক কইরাম।
কয় গরু কিনে আনছি তাবারক কইরা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি কয়?
কি কয়?
গরু আনছে, শবে বরাতে তাবারক করব।
গরু আনছে শবে বরাতে তাবারক করব।
বুঝলেন আপনি কত নাম্বার?
বুঝলেন আপনি কত নাম্বার?
এক নাম্বার দিলেও তো ভুল হইব, এক নাম্বারেতে আরো বেশি কিছু থাকলে দেওয়া লাগবো।
এক নাম্বার দিলেও তো ভুল হইব, এক নাম্বারে আরো বেশি কিছু থাকলে দেওয়া লাগবে।
মুসলি নাম্বার এরতে আরো বেশি দেওয়া লাগবো, কারণ গরু কিনা শবে বরাত করে গরু কিনা কি করব?
মুসলি নাম্বার এর চেয়ে আরো বেশি দেওয়া লাগবো, কারণ গরু কিনা শবে বরাত করে গরু কিনা কি করবো?
বিরিয়ানি করব।
বিরিয়ানি করবো।
এর থেকে বড় মুসল্লি আর কি হয়?
এর থেকে বড় মুসল্লি আর কি হয়?
কিন্তু বিচার করার সময় কয় যে যত টাকা দিবি, যে যে বেশি টাকা দিবি তার পক্ষে রায়।
কিন্তু বিচার করার সময় কয় যে যত টাকা দিবি, যে বেশি টাকা দিবি তার পক্ষে রায়।
গরিব মানুষরে কি কয় জানেন?
গরিব মানুষরে কি কয় জানেন?
গরিব মানুষরে আমার চোখের দেখা এক মুরব্বী মৃত্যুবরণ করেছে, আল্লাহ মাফ করবেন আমি জানি না, আল্লাহ মাফ করুক আমি দোয়া করি।
গরিব মানুষরে আমার চোখের দেখা এক মুরব্বী মৃত্যুবরণ করেছে, আল্লাহ মাফ করবেন আমি জানি না, আল্লাহ মাফ করুক আমি দোয়া করি।
তিনি তার কাছে যখন একজন মুরব্বী গিয়েছিলেন বিচারের জন্য, বলেছিলেন আমার টাকা নাই, আমি গরিব মানুষ, আমার সঠিক বিচারটা কইরা দেন।
তিনি তার কাছে যখন একজন মুরব্বী গিয়েছিলেন বিচারের জন্য, বলেছিলেন আমার টাকা নাই, আমি গরিব মানুষ, আমার সঠিক বিচারটা কইরা দেন।
বলছে বাগিনা, বাড়িতে তুমি আল্লাহওয়ালা মানুষ, বাড়িতে যাইয়া তাহাজ্জুদ পইরা আল্লাহর কাছে কান্দা কান্দা কও, আমাদের কাছে আইয়া লাভ নাই, তুমি যদি 5 টাকা দাও আরেকজনে 15 টাকা দিব।
বলছে বাগিনা, বাড়িতে তুমি আল্লাহওয়ালা মানুষ, বাড়িতে যাইয়া তাহাজ্জুদ পড়া আল্লাহর কাছে কান্দা কান্দা কও, আমাদের কাছে আইয়া লাভ নাই, তুমি যদি 5 টাকা দাও আরেকজনে 15 টাকা দিব।
হ্যাঁ, মুসল্লি নাম্বার 1, এক কাতারের মুসল্লি, মসজিদের কমিটি, মাদ্রাসার কমিটি, এলাকার বড় পর্দেন না।
হ্যাঁ, মুসল্লি নাম্বার 1, এক কাতারের মুসল্লি, মসজিদের কমিটি, মাদ্রাসার কমিটি, এলাকার বড় পড়তেন না।
সে বলছিল আমার চোখের দেখা ঘটনা।
সে বলছিল আমার চোখের দেখা ঘটনা।
সে বলছিল তুমি যদি দাও 5, কি করবে?
সে বলছিল তুমি যদি দাও 5, কি করবে?
5-এ মুখ মেরা রাখে বিষে।
5-এ মুখ মাইরা রাখে বিষে।
এইরকম মুসল্লিদের জন্য আল্লাহ তাআলা বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
এইরকম মুসল্লিদের জন্য আল্লাহ তাআলা বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
এইরকম মুসল্লিদের জন্য, তোমাদের জন্য দুর্ভোগ।
এইরকম মুসল্লিদের জন্য, তোমাদের জন্য দুর্ভোগ।
এরপরে বলেছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার দেয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে।
এরপরে বলেছেন অমিম্মা রাযাকনাহুম আমার দেয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে।
মুত্তাকিনের আরেক গুণ, মুত্তাকিনের আরেকটা গুণ হলো আমার দেয়া রিজিক, রিজিক কার?
মুত্তাকিনের আরেক গুণ, মুত্তাকিনের আরেকটা গুণ হলো আমার দেয়া রিজিক কার?
রিজিক আল্লাহর দেয়া।
রিজিক আল্লাহর দেয়া।
আল্লাহ তাআলা যেই যতগুলো আমাদেরকে দিয়েছেন সবগুলো আমাদের রিজিক, পোশাক রিজিক, সম্পদ রিজিক, ধন সম্পদ, অর্থ সম্পদ, শক্তি, বাহুবলী, ক্ষমতা, যা কিছু আছে সব কিছু আল্লাহর দেয়া রিজিক, সব কিছু আল্লাহর দেয়া রিজিক।
আল্লাহ তাআলা যেই যতগুলো আমাদেরকে দিয়েছেন সবগুলো আমাদের রিজিক, পোশাক রিজিক, সম্পদ রিজিক, ধন সম্পদ, অর্থ সম্পদ, শক্তি, বাহুবলী, ক্ষমতা, যা কিছু আছে সব কিছু আল্লাহর দেয়া রিজিক, সবকিছু আল্লাহর দেয়া রিজিক।
আল্লাহ তাআলার দিকে শুধু আপনার 5 লাখ 5 কোটি টাকা আছে, এখান থেকে কিছু টাকা গরিব মানুষকে দান করলেন আর বললেন আল্লাহ বলছে রিজিক থেকে দান করছি আমি শেষ।
আল্লাহ তাআলার দিকে শুধু আপনার 5 লাখ 5 কোটি টাকা আছে, এখান থেকে কিছু টাকা গরিব মানুষকে দান করলেন আর বললেন আল্লাহ বলছে রিজিক থেকে দান করছি আমি শেষ, এইটুকু শেষ না, আপনার আরো যে সম্পদ আছে ওইগুলো থেকে আল্লাহর রাস্তায় দান করতে হবে।
শুধু এইটুকু শেষ না, আপনার আরও যে সম্পদ আছে ওইগুলা থেকে আল্লাহর রাস্তায় দান করতে হবে। আপনার 5টি ছেলে আছে, একটি ছেলেকে মাদ্রাসার দিকে, দুইটি ছেলেকে মাদ্রাসার দিকে, সমস্ত ছেলেদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন, ইসলামের শিক্ষা দেবেন।
আপনার 5টি ছেলে আছে, একটি ছেলেকে মাদ্রাসার দিকে, একটি দুইটি ছেলেকে মাদ্রাসার দিকে, সমস্ত ছেলেদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন, ইসলামের শিক্ষা দেবেন।
এইটাও আল্লাহর দেয়া রিজিক থেকে দান করা হয়, এটাও আল্লাহর দেয়া রিজিক থেকে দান করা হয়।
এইটাও আল্লাহর দেয়া রিজিক থেকে দান করা হয়, এটাও আল্লাহর দেয়া রিজিক থেকে দান করা হয়।
মসজিদ প্রতিষ্ঠা করতে টাকা পয়সা দিতে না পারেন, বুদ্ধি পরামর্শ দিবেন, গায়ে শ্রম দেবেন, উমুকে কমিটি উমুকে কাজ করব, আমরা কেন করবো?
মসজিদ প্রতিষ্ঠা করতে টাকা পয়সা দিতে না পারেন, বুদ্ধি পরামর্শ দিবেন, গায়ে শ্রম দেবেন, অমুকে কমিটি অমুকে কাজ করবো, আমরা কেন করবো?
আসেনি?
মুসল্লিদের মধ্যে 100 মুসল্লি, 150 মুসল্লি, দেখা গেছে কমিটি আছে 4 জন অথবা 5 জন।
মুসল্লিদের মধ্যে 100 মুসল্লি, 150 মুসল্লি, দেখা গেছে কমিটি আছে 4 জন অথবা 5 জন।
বাকি মুসল্লিদেরকে যদি বলা হয় মসজিদের বারান্দায় ময়লা আছে, ঝাড়ুটা হাতে নিয়ে একটু ঝাড়ু দেন, কয় কমিটি এ করব।
বাকি মুসল্লিদেরকে যদি বলা হয় মসজিদের বারান্দায় ময়লা আছে, ঝাড়ুটা হাতে নিয়ে একটু ঝাড়ু দেন, কমিটি করব।
ফুপ দিকে তাকাই থাকে, কি কয়?
দিকে তাকাই থাকে, কি কয়?
কমিটি এ করব। আমরা কি কমিটি দিছিনি?
কমিটি করব, আমরা কি কমিটি দিছিনি?
4টা 5টা লাড়া দিয়া শরীরটারে কয় আমরা কি কমিটি দিছিনি?
4টা 5টা লাড়া দিয়া শরীরটারে আমরা কি কমিটি দিছিনি?
আরে কি অবস্থা, কমিটি দিলে মসজিদ ঝাড়ু দিব, চিন্তা করছে না মুসল্লি?
আরে কি অবস্থা, কমিটি দিলে মসজিদ ঝাড়ু দিব, চিন্তা করছে না মুসল্লি?
আল্লাহ বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন,
আল্লাহ বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন,
তাদেরকে বলছে।
তাদেরকে বলছে, হ্যাঁ কমিটি দিলে কাজ করবো হতে।
হ্যাঁ, কমিটি দিলে কাজ করবো হতে। আরেকজন মসজিদের সম্পদ একজনে চুরি করে নিয়ে যায়, আরেকজনে কয় আমি কি কমিটি নি, তারে ধরতাম?
আরেকজন মসজিদের সম্পদ একজনে চুরি করে নিয়ে যায়, আরেকজনে কয় আমি কি কমিটি নি, তারে ধরতাম?
নাউজুবিল্লাহ কম তো কমিটি না লাগে ধরতো না।
নাউজুবিল্লাহ কয় কমিটি না লাগে ধরতো না।
আহা, মসজিদ তো আপনাদের সবার, সবার না আল্লাহর ঘর, দায়িত্ব হেফাজত করার দায়িত্ব আপনাদের সবার।
হ্যাঁ, মসজিদ তো আপনাদের সবার, সবার না আল্লাহর ঘর, দায়িত্ব হেফাজত করার দায়িত্ব আপনাদের সবার।
কমিটি তো নির্ধারিত একটা ডিসিপ্লিন সিস্টেম করা হয়েছে ডিসিপ্লিনের জন্য,
কমিটি তো নির্ধারিত একটা ডিসিপ্লিন সিস্টেম করা হয়েছে ডিসিপ্লিনের জন্য।
এইরকম আছে না নাই?
এইরকম আছে না নাই?
আপনি মসজিদ প্রতিষ্ঠা করবেন, মসজিদের হেফাজত করবেন, মাদ্রাসা হেফাজত করবেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করতে সহযোগিতা করবেন, দ্বীনের কাজগুলোরে বুদ্ধি পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, ছেলে টাকা পয়সা যে যেখানে যা লাগে সৎ কাজে অবশ্যই অবশ্যই উৎসাহিত করবেন।
আপনি মসজিদ প্রতিষ্ঠা করবেন, মসজিদের হেফাজত করবেন, মাদ্রাসা হেফাজত করবেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করতে সহযোগিতা করবেন, দ্বীনের কাজগুলোরে বুদ্ধি পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, ছেলে টাকা পয়সা যে যেখানে যা লাগে সব কাজে অবশ্যই অবশ্যই উৎসাহিত করবেন।
এটাও কি রিজিক থেকে দান করা হয়?
এটাও কি রিজিক থেকে দান করা হয়?
আপনাকে শক্তি দিয়েছে আল্লাহ, এটাও রিজিক।
আপনাকে শক্তি দিয়েছে আল্লাহ, এটাও রিজিক।
বুদ্ধি দিয়েছে আল্লাহ, এটাও রিজিক।
বুদ্ধি দিয়েছে আল্লাহ, এটাও রিজিক।
একজনের বুদ্ধিতে দেখা গেছে ঘরের বিচার ঘর সামলানো মুশকিল হয়।
একজনের বুদ্ধিতে দেখা গেছে ঘরের বিচার ঘর সামলানো মুশকিল হয়।
একজন লোক দেখবেন প্রতিদিন সারা রাত রিক্সা বেয়ে রাস্তায় রাস্তায় ঘাম ঝরাইয়া, মাথার ঘাম পায়ে ফেলিয়া টাকা রোজগার করে।
একজন লোক দেখবেন প্রতিদিন সারা রাত রিক্সা বেয়ে রাস্তায় রাস্তায় ঘাম ঝরাইয়া, মাথার ঘাম পায়ে ফেলিয়া টাকা রোজগার করে।
এর থেকে পরিশ্রম পৃথিবীতে আর কেউ করে না।
এর থেকে পরিশ্রম পৃথিবীতে আর কেউ করে না।
সারাদিন মাটি কাইটা, সারাদিন পরিশ্রম কইরা, ইট ভাটায় কাজ কইরা, পরিশ্রম কইরা টাকা দিয়ে না সন্ধ্যাবেলায় বউয়ের কাছে দেয়, ঘরওয়ালির কাছে দেয়, পরিবারের কাছে দেয়, পরিবার পরিচালনা করে।
সারাদিন মাটি কাইটা, সারাদিন পরিশ্রম কইরা, ইট ভাটায় কাজ কইরা, পরিশ্রম কইরা টাকা নিয়ে না সন্ধ্যাবেলায় বউয়ের কাছে দেয়, ঘরওয়ালির কাছে দেয়, পরিবারের কাছে দেয়, পরিবার পরিচালনা করে।
দেখা গেছে রাইতের 9টা বাজে ঝগড়া শুরু, রাইতের 2টা পর্যন্ত ঝগড়া চলে।
দেখা গেছে রাতের 9টা বাজে ঝগড়া শুরু, রাতের 2টা পর্যন্ত ঝগড়া চলে।
কারণ আল্লাহ তাআলার রিজিক তার মধ্যে কম আছে, ব্রেন শক্তি, কি শক্তি, বুদ্ধি কৌশল আল্লাহ তাআলা তাকে কম দিয়েছেন।
কারণ আল্লাহ তাআলার রিজিক তার মধ্যে কম আছে, ব্রেন শক্তি। কি শক্তি? বুদ্ধি কৌশল আল্লাহ তাআলা তাকে কম দিয়েছেন।
আরেকজন দেখা গেছে অবসর কোনো কাজ নাই, জিজ্ঞাসা করি ভাই কেমনে চলেন, আল্লাহ চালায় আলহামদুলিল্লাহ।
আরেকজন দেখা গেছে অবসর কোনো কাজ নাই, জিজ্ঞাসা করি ভাই কেমনে চলেন? আল্লাহ চালায় আলহামদুলিল্লাহ।
অনেক মানুষ আছে এইরকম সমাজের মধ্যে অল্প অর্থ উপার্জন করে, অল্প অর্থ উপার্জন করে কিন্তু সংসারে বেহেশতের সুখ বিরাজ করে।
অনেক মানুষ আছে এইরকম সমাজের মধ্যে অল্প অর্থ উপার্জন করে, অল্প অর্থ উপার্জন করে, কিন্তু সংসারে বেহেশতের সুখ বিরাজ করে।
মানুষ বলে হুজুরারে আল্লাহ ভালো রাখে।
মানুষ বলে হুজুরারে আল্লাহ ভালো রাখে।
হ্যাঁ, অন হুজুরের কাছে যাওয়ান গেলাক আবার মোল্লার কাছে।
হ্যাঁ, হুজুরের কাছে যাওয়ান গেল মোল্লার কাছে, বেতন কত?
বেতন কত? 3000, 4000, 5000।
3000, 4000, 5000।
আপনাদের এলাকায় অনেক মসজিদের বেতন 5000 আছে, আমার জানা আছে, আসেনি?
আপনাদের এলাকায় অনেক মসজিদের বেতন 5000 আছে, আমার জানা আছে, আসেনি?
4000ও আছে।
4000ও আছে।
আজকে সকালে এক মুরব্বীর সাথে 70 বছর আগে পিছে হবে এইরকম একজন মুরব্বীর সাথে আমার সাক্ষাৎ হয়েছে।
আজকে সকালে এক মুরব্বীর সাথে 70 বছর আগে পিছে হবে এইরকম একজন মুরব্বীর সাথে আমার সাক্ষাৎ হয়েছে।
জিজ্ঞাসা করলাম কোথায়?
জিজ্ঞাসা করলাম কোথায়?
অমুক মসজিদে। বেতন কত?
অমুক মসজিদে।
কয় হুজুর 4000।
বেতন কত? হুজুর 4000।
আল্লাহর দেয়া রিজিক। আমি বললাম সংসারে বাল বাচ্চা নিয়ে কেমন আছেন?
আল্লাহর দেয়া রিজিক। আমি বললাম সংসারে বাল বাচ্চা নিয়ে কেমন আছেন?
বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, কোনো অশান্তি নাই।
বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, কোনো অশান্তি নাই।
বেতন কত?
বেতন কত?
4000।
4000।
আল্লাহ ভালো রাখছে। এই হলো আল্লাহর দেয়া রিজিক।
আল্লাহ ভালো রাখছে। এই হলো আল্লাহর দেয়া রিজিক।
সমস্ত রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে।
সমস্ত রিজিক থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে।
মুত্তাকিনের আরেক গুণ।
মুত্তাকিনের আরেক গুণ।
নারে তাকবীর, আল্লাহু আকবার, এই তাকবীর,
আল্লাহ
আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
প্রধান বক্তার আগমন, সিরাজি সাহেবের আগমন, এলাকাবাসীর পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আল্লাহু আকবার।
আমি আল্লাহ আয়াতটি তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে প্রথম থেকে সূরা বাকারার কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি।
আমি আল আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ প্রথম সূরা বাকারার কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি, করে এই বিষয়ে আলোচনা করতে যাইয়া অনেক দূর দূরান্তে বিভিন্ন দিকে সাইড টানতে হয়েছে, টানতে গিয়া অনেক ধমক দিতে হয়েছে, অনেক জাহান্নামের রাস্তার কিনারে নিয়ে গেছি।
করে এই বিষয়ে আলোচনা করতে যাইয়া অনেক দূর দূরান্তে বিভিন্ন দিকে সাইড টানতে হইছে, টানতে গিয়া অনেকরে ধমক দিতে হইছে, অনেকরে জাহান্নামের রাস্তার কিনারে নিয়ে গেছি। এতে করে মনে কষ্ট নিয়া হুজুর এটা কইল কি আরে আমল করতাম না।
এতে করে মনে কষ্ট নিয়া হুজুর এটা কইল কি আরে আমল করতাম না।
আমরা কিন্তু আবার এই অভ্যাস আছে নাকি?
আমরা কিন্তু আবার এই অভ্যাস আছে নাকি?
আপনাদেরকে আমি গালি দেই নাই, ভালো পথে আসার জন্য বলছি।
আপনাদেরকে আমি গালি দিই নাই, ভালো পথে আসার জন্য বলছি, যেই আমলগুলো করার দরকার, ভালো লাগছে কথাগুলো, ইনশাল্লাহ আমরা আমল করার চেষ্টা করব।
যেই আমলগুলো করার দরকার, ভালো লাগছে কথাগুলো, ইনশাল্লাহ আমরা আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যত সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন।
আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন।
এরপরে আপনাদেরকে যেন আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করে।
এরপরে আপনাদেরকে যেন আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করে।
আমি অসুস্থ, আমার বাড়িওয়ালি অসুস্থ, আমার ছেলে একটা 3 মাস বয়স হয় নাই, আরও 4-5 দিন বাকি, আজকে 3 দিন জ্বর।
আমি অসুস্থ, আমার বাড়িওয়ালি অসুস্থ, আমার ছেলে একটা 3 মাস বয়স হয় নাই, আরো 4-5 দিন বাকি, আজকে 3 দিন জ্বর।
সকালে গেছিলাম, যাইয়া দিনটা অনেকক্ষণ সময় তার কাছে কাটাইয়া অনেক চোখের পানি ফালাইয়া কান্দা দোয়া কইরা আইছি।
সকালে গেছিলাম, যাইয়া দিনটা অনেকক্ষণ সময় তার কাছে কাটাইয়া অনেক চোখের পানি ফালাইয়া কান্দা দোয়া কইরা আইছি।
হজরত আসছেন, শেষ বক্তা, উনি আলোচনা করবেন, আখেরি মোনাজাত দেবেন।
হযরত আসছেন, শেষ বক্তা উনি আলোচনা করবেন, আখেরি মোনাজাত দেবেন।
আমি আপনাদের কাছে সকলের কাছে দরখাস্ত, আমার ছেলেটার জন্য একটু দোয়া করবেন।
আমি আপনাদের কাছে সকলের কাছে দরখাস্ত, আমার ছেলেটার জন্য একটু দোয়া করবেন।
আমার আর ছেলে নাই, এই প্রথম আসছে।
আমার আর ছেলে নাই, এই প্রথম আসছে।
আমার সাংসারিক জীবন 24 বছর রানিং, এতদিনে আল্লাহ তাআলা একটা ছেলে সন্তান দান করছে, এর আগে কন্যা সন্তান আছে।
আমার সাংসারিক জীবন 24 বছর রানিং, এতদিনে আল্লাহ তাআলা একটা ছেলে সন্তান দান করছে, এর আগে কন্যা সন্তান আছে।
এটার জন্য একটু দোয়া করবেন, অসুস্থ, আমি দোয়া প্রার্থী সকলের কাছে, হজরতের কাছে, আমার জন্য।
এটার জন্য একটু দোয়া করবেন, অসুস্থ, আমি দোয়া প্রার্থী সকলের কাছে, হযরতের কাছে, আমার জন্য।
আমরা ফ্যামিলির অনেকে অসুস্থ, আপনারা যারা অসুস্থ, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের সমস্তকে পরিপূর্ণ শিফা দান করে দেন।
ফ্যামিলির অনেকে অসুস্থ, আপনারা যারা অসুস্থ, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের সমস্তকে পরিপূর্ণ শিফা দান করে দেন।
আমার জন্য দোয়া করবেন। এই দোয়া চেয়ে আলোচনারই সমাপ্ত হয়নি, অনেক সময়ের ব্যাপার।
আমার জন্য দোয়া করবেন। এই দোয়া চেয়ে আলোচনারই সমাপ্ত হয়নি, অনেক সময়ের ব্যাপার, বাকি আলোচনা ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা কোনোদিন হায়াত দেন আমি করবো, অথবা হযরতরা আছেন, আমাদের
বাকি আলোচনা ইনশাআল্লাহ যদি আল্লাহ তাআলা কোনোদিন হায়াত দেন আমি করব, অথবা হজরতরা আছেন, আমাদের বক্তা সাহেব আসছেন, উনি বাকি আলোচনা যা পারে যতটুকু পারে ওনার থেকে ওনারটার মতো করে আপনাদেরকে বুঝিয়ে দেবেন।
বক্তা সাহেব আসছেন, উনি বাকি আলোচনা যা পারে যতটুকু পারে ওনার থেকে ওনারটার মতো করে আপনাদেরকে বুঝিয়ে দেবেন, আপনারা আমলের চেষ্টা করুন।
আপনারা আমলের চেষ্টা করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াত।